Welcome to Nature Care, আমি মিথিলা। চলুন দেখে নেই যে কারণে নারীর পিরিয়ড দেরিতে হতে পারে। নারীদের জীবনে একটি অবিচ্ছেদ্য অংশ হলো পিরিয়ড। সাধারণত প্রতি মাসে একটি নির্দিষ্ট সময় পিরিয়ড হয়ে থাকে, তবে অনেক সময় এটি দেরিতে হতে পারে। এক সপ্তাহ বা তার বেশি দেরি হলে তা চিন্তার কিছু নেই, কিন্তু মাসিক চক্রের একুশ দিন আগে হলে অথবা পঁয়ত্রিশ দিন পরে হলে তা চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। বিবাহিত নারীরা ভয় পেয়ে যান অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ করে ফেলেছেন কিনা এ ভেবে। তবে গর্ভধারণ ছাড়াও আরও কিছু কারণে পিরিয়ড দেরি হতে হতে পারে। জেনে নিন এমন কিছু কারণে যার জন্য এ পিরিয়ড দেরিতে হতে পারে। প্রথমত স্ট্রেস। হঠাৎ করে মানসিক চাপ সৃষ্টি হলে এটি দেরিতে হতে পারে। অতিরিক্ত মানসিক চাপ হরমোনাল স্বাভাবিক প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়, যা পিরিয়ড বিলম্ব করে। ব্রেকআপ, পরীক্ষায় অকৃতকার্য, মানসিক অশান্তি ইত্যাদি স্ট্রেসের বিভিন্ন কারণ। হরমোনাল ভারসাম্যহীনতা। পলিসিস্টিক ওভারি সিনড্রোম একটি হরমোনাল সমস্যা। এটি ওভারিয়ানের উপর সিস্ট তৈরি করে, যা নিয়মিত মাসিক বা বাধাগ্রস্ত করে। আবার অনেক সময় পলিসিস্টিক ওভারি সিনড্রোমের কারণে নারীদের মুখে এবং স্তনের চারিদিকে লোমের আধিক্য বেড়ে যেতে পারে। এই সমস্যায় যত দ্রুত সম্ভব ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত। থাইরয়েড সমস্যা। আমাদের গলার নিচে থাইরয়েড গ্রন্থি অবস্থান করে, যা মেটাবলিজম নিয়ন্ত্রণ করে। যদি কোনো রকম থাইরয়েড গ্রন্থিতে ভারসাম্যহীনতা দেখা দেয়, যেমন স্বাভাবিকের চাইতে বেশি কিংবা কম থাইরয়েড হরমোন নিঃসরণ হলে শরীরের সম্পূর্ণ কার্য প্রক্রিয়া তার উপর প্রভাব পড়ে এবং এক্ষেত্রে পিরিয়ডে বিলম্ব হতে পারে। নিয়মিত রুটিনে পরিবর্তন হলে আপনার জীবনযাত্রায় কি কোনো পরিবর্তন এসেছে? প্রতিদিনের রুটিনে পরিবর্তন এলে শরীরের হরমোনগুলো একটু দ্বিধায় পড়ে যায়, তখন শরীরের কার্যপ্রক্রিয়া প্রভাব পড়ার কারণে পিরিয়ড দেরিতে হতে পারে। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু কিছু ওষুধ আছে যার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে স্ট্রেস, উদ্বেগ, মুড ডিসঅর্ডার, অনিদ্রার সাথে পিরিয়ডে প্রভাব ফেলে থাকে। ওজন। ওজন মস্তিষ্কের হাইপোথ্যালামাস গ্রন্থি বা মাসিকের চক্র নিয়ন্ত্রণ করে। অতিরিক্ত ওজন হ্রাস এই গ্রন্থির উপর প্রভাব ফেলে। হঠাৎ অতিরিক্ত ওজন হ্রাস অথবা লো ক্যালোরির খাবার গ্রহণ শরীরের স্বাভাবিক প্রক্রিয়া বাধাগ্রস্ত করে, যা পিরিয়ড দেরিতে হতে পারে। আবার অতিরিক্ত ব্যায়ামের কারণেও এটি বিলম্বিত হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়।